আরে মনীষা যে, তা কেমন আছো?
আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক দিন পরে এলে, তা দাঁড়িয়ে কেন? আসো, বসো।
আসলে এত ব্যস্ততা, সময়ই করে উঠতে পারি না, তাই আসা হয় না আর কি।
ইউনিভার্সিটির লাইফটার কথা ভীষণ মনে পড়ে। তুমি এতদিন পর এলে, আমার কিন্তু সবসময় তোমাদের কথা খুব মনে পড়ে, বিশেষ করে তোমার কথা মনীষা।
আমি জানি আপনি আমায় ভীষণ পছন্দ করতেন। আসলে আমি সেই ছোটবেলা থেকেই একটু অন্যরকম ছিলাম। সব সময় অনেক বেশি কিছু চাইতাম, বেশি কিছু ভাবতাম, অনেক উপরে উঠতে চেয়েছি, সিঁড়ি বেয়ে অনেক অনেক অনেকটা উপরে, যেখানে আমার কাছের কেউ থাকবে না। আমি আসলে সারা জীবন শুধু পয়সা, বাড়ি, গাড়ি, অ্যাসেট, সম্পত্তি, আরো কত সম্পদ বাড়ানো যায়, আমার আরো কত দামি দামি গহনা থাকবে, এসব নিয়ে চিন্তা করেছি। কাছের মানুষগুলোর কথা আমি কখনোই ভাবিনি। হাবিব ভাই, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমার এই চাহিদা, এই অতিরিক্ত চাওয়ার শাস্তি পেয়ে গিয়েছি। আমি আপনাকে ভীষণ কষ্ট দিয়েছি, আমি জানি। আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
কেন মনীষা, কি হয়েছে তোমার? আমাকে সবকিছু খুলে বলো। তুমি ভালো আছো তো?
না ভাই, আমি ভালো নেই। আমি বড়লোক ভেবে যে লোকটাকে বিয়ে করেছিলাম, সেই লোকটা একটা অমানুষ ছিল। যে মানুষটাকে আমি ভালোবাসা ভেবে ভুল করেছিলাম, আমি আসলে ওই মানুষটাকে না, মানুষটার সম্পত্তিকে ভালোবেসেছিলাম। বিয়ের পর দেখি লোকটা খুবই বদমাশ, সারা দিন মদ, গাঁজা, জুয়া, মেয়ে মানুষ এসব নিয়ে পড়ে থাকে। আমার দিকে তার কোনো খেয়াল ছিল না। শেষ পর্যন্ত আর সহ্য করতে না পেরে যখন প্রতিবাদ করতাম, প্রতিদিন মারতো, পড়ে পড়ে মার খেতাম। না পেরে আমি ডিভোর্সের পথ বেছে নিয়েছিলাম। এরপর এলাম আমার ছোট ভাইয়ের বাসায়। আমার ছোট ভাই আমার বাবা মার বাসায়ই থাকতো, তখনও সে বিয়ে করেনি। এক সময় বাবা মা মারা গেলেন, ছোট ভাইটাও বিয়ে করলো। বিয়ের পর রবিনের বাবা মা মারা গেছে এটা জেনেই আমার বাবা মা এই বাড়িতে বিয়ে দিতে রাজি হয়েছিল, কারণ শ্বশুর শাশুড়ির ঝামেলা থাকবে না, আমি স্বাধীনভাবে চলাফেরা করব, পুরো বাড়িটাই আমি রাজত্ব করব। কিন্তু এসে দেখি আপনি পার্মানেন্ট হয়ে এই বাড়িতে বসে আছেন। আমার কিন্তু সাফ কথা, হয় এই বাড়িতে আমি থাকবো, না হয় আপনি থাকবেন। দেখেন আপা, আপনি একজন স্বাবলম্বী মেয়ে, আপনি জবও করেন, তাহলে কেন এই বাড়িতে পড়ে আছেন বলেন তো? আপনার হাজবেন্ডের সাথে আপনি সংসার করতে পারেন নাই, সেই দোষ তো আর আমার নয়। আমি কেন সেই দায় নিতে যাব? হয় বাড়িতে আপনি থাকবেন, না হয় আমি থাকবো। আমি সাফ সাফ বলে দিলাম।
বলো কি? এরপর এরপর কি হলো মনীষা? তুমি কি ওই বাড়ি থেকে বের হয়ে গেছো? তাহলে এখন তুমি কোথায় আছো? আমাকে সবকিছু খুলে বলো।
একটা গার্লস হোস্টেলে থাকি ভাইয়া। আপনার কি অবস্থা? অনেক তো বকবক করে আমার গল্পই বলে গেলাম। আপনি কেমন আছেন? আপনি এই বাসায় শুনলাম একা থাকেন। অনেক কষ্টে আপনার অ্যাড্রেস জোগাড় করেছি। আসলে আপনার সাথে যোগাযোগ করব সে মুখটাও আমার নেই। আপনি আমাকে কত ভালোবাসতেন, আর আমি আমি শুধু টাকা পয়সা বাড়ি গাড়ি এসবের মোহে জড়িয়েছিলাম। জীবনের মানেই আমি বুঝিনি। কেমন আছেন ভাইয়া?
তোমার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমি প্রচন্ড একা হয়ে গেলাম। তুমি তো জানোই টুকটাক গল্প লেখা আমার স্বভাব, সেটাতেই মনোনিবেশ করলাম। ঘরে একটা লাইব্রেরির মতোও করে ফেলেছি, বেশিরভাগই আমার লেখা বই। প্রকাশকদের ভালোই পছন্দ হয়েছে, পাবলিকও খাচ্ছে, আমিও লিখেই যাচ্ছি, ভালোই চলছে সবকিছু। শুধু কোথায় যেন কি নেই। আমি আসলে বলি কি, চলো না আমরা দুজন আবার এক হয়ে যাই। আমাকে আর একটাবার সুযোগ দাও না মনীষা, তোমার সব দুঃখ আমি আমার নিজের কাঁধে তুলে নিব। প্লিজ তুমি না বলো না।
আমি অবশ্যই রাজি ভাই। আর কত একা থাকবো, আর কত কষ্ট করব। আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। আমি আমার সব ভুল বুঝতে পেরেছি। আমি আপনার জীবনটা পুরো নষ্ট করে দিয়েছি। আমি আমার প্রায়শ্চিত্ত করতে চাই, আবার একসাথে আমরা সংসার করতে চাই।
তোমাকে পেলে আমার আর কিচ্ছু চাই না। ইয়ে, এখন থেকে আমরা দুজন দুজনার হয়ে থাকবো, আর কিন্তু আমাকে ছেড়ে কোথাও যাওয়া চলবে না, কেমন?